হ্যালো, আমি দিগন্ত এবং এখন কথা বলবো যত কাণ্ড কলকাতায় সিনেমাটাকে নিয়ে। Anik Dutta ডিরেকশনের ছবি এবং বলা হচ্ছে নাকি এটা Anik Dutta ডিরেকশনের লাস্ট ছবি। যদি লাস্ট ছবি হয় সত্যি খুব খারাপ লাগবে। তো এই ছবিটা একটা রিয়াকশান দেবো। যদি এক কথায় বলি, Anik Dutta এমনিতে আমার অন্যতম পছন্দের একজন ডিরেক্টর এবং খুব বুদ্ধিদীপ্ত ছবি বানানোর জন্য Anik Dutta বিখ্যাত। তো এই ছবিটা অ্যাকচুয়ালি একটা মিস্ট্রি থ্রিলার ছবি এবং এই ছবিটা কিন্তু আমার দারুণ লেগেছে। মানে অনেস্টলি বললে, মানে আমার ব্যক্তিগত মতামত, পুজোয় যে কটা ছবি দেখলাম, যদিও এটা এটা লাস্ট দেখা ছবি পুজোয় আমার, বাট এটা আমার বেস্ট লাগলো সব দিক থেকে। মানে দারুণ একটা থ্রিলার, গল্পটা খুব সুন্দর এবং সব থেকে বড় কথা, যারা ফেলুদা ভক্ত, আমার মতো যারা খুব ডাইহার্ট ফেলুদা ফ্যান, তাদের জন্য তো এই ছবিটা মাস্ট ওয়াচ। কারণ এই ছবিটার পরতে পরতে টাইটেল, পোস্টার থেকে আরম্ভ করে পোস্টারটাও যারা দেখেছেন তারাও জানবেন যে বাদশাহী আংটির প্রচ্ছদের সঙ্গে এটার একটা সুন্দর ইন্সপায়ার্ড, মানে একটা ট্রিবিউট দেওয়া আছে, বাট টাইটেলটা তো বটেই। তো সব দিক থেকে নানাভাবে যেভাবে ফেলুদাকে ট্রিবিউট দেওয়া হয়েছে, সে সংলাপে বলি বা নানা জায়গায়, ইনফ্যাক্ট আবির চট্টোপাধ্যায়ের ক্যারেক্টারটার নামই এখানে, ডাক নাম এখানে তোপসে, তো সেদিক দিয়ে খুব ভালো লেগেছে। এবং মিস্ট্রিটা খুব সুন্দর, একটা হেঁয়ালিকে কেন্দ্র করে গল্পটা, এবং হেঁয়ালিটাকে সমাধান করার মধ্যেও, মানে হিরোর সঙ্গে সঙ্গে হেঁয়ালিটাকে সমাধান করার মধ্যেও একটা সুন্দর মজা আছে, সেটা খুব ভালো লেগেছে আমার। আবির চট্টোপাধ্যায় বলি বা যিনি ফিমেল লিড প্লে করেছেন, তার নামটা আমি জানি না, আমি সরি, এক্সট্রিমলি সরি, এই মুহূর্তে মনে পড়ছে না আমার। বাট প্রত্যেকেরই অভিনয় এবং যে ফ্ল্যাশব্যাক সিকোয়েন্সগুলো সব দিক দিয়ে, এটা অ্যাকচুয়ালি কিছুটা দুটো টাইম লাইনকে এখানে আমরা দেখতে পাই নানাভাবে। এবং আমি ডিটেল কিছু বলবো না, বাট আমি বলবো ছবিটা শিলি আমি এখন শিলিগুড়িতে আছি এবং শিলিগুড়িতে এই মুহূর্তে মাত্র একটা হলেই চলছে এটা, বাকি সব হল থেকে তুলে দেওয়া হয়েছে। খুব খারাপই লাগলো এই ছবিটা কেন মানে বেশি শো পায়নি। বাট এই ছবিটা আমার মতে সকলেরই দেখা উচিত এবং আমার তো মনে হয় এই ছবিটা বোধহয় পুজোয় রিলিজ করে ভুলই করলো। এই ছবিটা যদি একটা ক্লিন স্লেটে ক্লিন টাইমে রিলিজ করতো, তাহলে বোধহয় এটা আরেকটু দর্শকের মানে কি বলবো একটু এক্সপোজারটা বেশি পেতো বলে আমার ধারণা। আমার কিন্তু দারুণ লেগেছে এবং অ্যাজ আ ফ্যান বয় চাইবো যেন অনিক দত্তর এই বুদ্ধিদীপ্ত থ্রিলার বা বুদ্ধিদীপ্ত ছবি বানানোর যাতে থেমে না যায় এবং আরও ভালো ভালো ছবি আমার অর্থ। ফ্লস বলতে আমার একটা জিনিস মনে হয়েছে যে ক্লাইম্যাক্সটা, এই যবনিকা পতনটা ভালো ছিল, কিন্তু কিছু কিছু জায়গায় একটু ডিটেলে দেখালে একটু বেটার হতো, আর একটু ইমোশনালি অ্যাটাচ করা যেতে পারতো। Otherwise this is very well made film.